আপনি আপনার বাবা মার খোঁজ খবর নিচ্ছেন না এটা সত্য কষ্ট করে মানুষ পরিচয় পরিচিতি তো আমরা আমরা পরিচয় দিলে যদি মানুষ সম্মান না দেয় কুশাজে আপনি পায়া লাইলে ডিমান্ড ডিমাল কম তারপরে আপনি আপনার ডিমান্ড বাড়ানোর জন্য এটা করছেন বরণ পোষণে কোষ খবর নেন না বিয়ে করি না রে ভাই সহজ কথা আপনি বুঝলেন না কেন এইটাই বাস্তব আই লাভ আমরা লজ্জিত আমরা অসভ্য নিকৃষ্ট বাঙালি আবু তোয়া আদনান আজারে কিংবা সরল মনে রিপন মিয়া বিহু কামানোর জন্য ট্রল করি যাকে ইচ্ছা তাকে নিয়া মিরুলের বড় ভাইয়ের সাক্ষাৎকার শেষে রিপনের মা নিজেই এটিএন নিউজ টিমকে নিয়ে যান তার বাড়িতে এরপর রিপনের মা অভিযোগ করেন রাতারাতি জনপ্রিয়তা পেয়ে এখন গরিব বাবা মায়ের পরিচয় দিতেও নাকি লজ্জা পায় রিপন পুরোনো ভাঙা বাড়ি ছেড়ে আলাদা পাকা বাড়ি নির্মাণ করে স্ত্রী সন্তান নিয়ে থাকে সে দেন না ভরণ পোষণ অনেক কষ্ট লাগে মনে অনেক খুব কষ্ট করে মানুষ করছি তখন ফরিষদ দিতেছে না রে আমরা গরিব ফরিষদ দিলে যদি ওর মান সম্মান না ও বাড়ি করছেন নন্দরা বিল্ডিং করছেন আমরা করাইছি বাচ্চা এক ছেলে এক নেই বিমান আই বন্ধুরা আমি নেপাল আসি রিপন মিয়া দেশে বিদেশে ঘুরে ভিডিও বানায় স্টার হোটেলে গিয়ে রাত কাটায় দামি দামি বাহারি খাবার খেয়ে ফেসবুকে ছবি আপলোড করে সে অথচ অন্যের বাড়িতে কাজ করে ছেলেকে লালন পালন করার পরেও বাবা মায়ের খোঁজ নেন না মনে চাপা কষ্ট নিয়ে ছেলের জন্য দোয়া করেন মা যেন সে আরো বড় হয় আল্লাহ আমরা তখন তার কাছে গিয়ে খুঁজছে আননের দরকার কি সে যখন বড় হয়েছে আরও বড় দোয়া করি আমরা করে বাপের ফেটছিরা কাজ করতে পারে নাই এই দুজনে মিলিয়ে দিয়ে লেডিরে বড় সড়ো করছি রিপনের বাবা জানান প্রথমে তার সহযোগিতায় ভিডিও বানাতো রিপন পরে তাকে বাদ দিয়ে অন্য কারো সাথে ভিডিও বানানোর আক্ষেপে এখন ছেলের ভিডিও দেখেন না তিনি আপনাদের খোঁজ খবর নেই আউফুর কোস খবর না বরং ভূষণ কোস খবর না নাম না কোস খবর না আপনার ছেলের কয়টা বিখ্যাত ডায়লগ আছে সেগুলো কি আপনি বলতে পারেন না ওই বলতে পারেন আই এম রিপন ভিডিও এইটা বলতে পারেন ওন আর ওর কাছে দেই দেন না কেন না আমার ওই কই আমার দাম নাই ও শিখে নেয় না ডিজাইন এলিগেন্স বিউটি এরপর রিপনের বাবা মায়ের নির্দেশে তার নিউজ টিমকে রিপনের নতুন বাড়িতে নিয়ে যায় সেখানে গিয়ে দেখা যায় পাকা বাড়ি নির্মাণ করছে রিপন তবে বাসায় পাওয়া যায়নি তাকে বাড়ির সামনে চায়ের দোকানে গিয়ে পাওয়া যায় রিপন মিয়াকে তার সাথে কথা বলতে চাইলে প্রথমে তার ম্যানেজারের সাথে কথা বলতে বলেন তিনি খুব সহজে কারো সাথে কথা বললে মূল্য কমে যায় বলেও দাবি তার একটা জিনিস আপনি ধরেন একটা মিষ্টি আপনি খাইতে মন চাইছে এটা খুব সহজে আপনার পায়া লাইলে ডিমান্ড কম আপনি পায়া লাইছেন তো আর দরকার কি তার মানে আপনি আপনার ডিমান্ড বাড়ানোর জন্য এটা করছেন আমি ইন্টারভিউ দিই না কোনো এরপর তার পরিবারের কথা জানতে চাইলে মিথ্যা তথ্য দেন রিপন স্ত্রী দুই সন্তান থাকার পরেও রিপন বলেন এখনো বিয়ে করেননি তিনি স্ত্রী দাবি করা নারী তার বড় ভাইয়ের বউ পরিবারের খোঁজ খবর রাখেন হ্যাঁ অবশ্যই আমার পরিবার আগে পরিবারে কে কে আছে আব্বু আম্মু মা বাবা ভাই বোন আমরা তিন ভাই দুই না বউ বাচ্চা না আমি বিয়ে করিনি ঘরে আমি যার সাথে কথা বলে আসলাম সে কে এটা ভাবেই লাগে বিয়ে করিনি রে ভাই সহজ কথা আপনি বুঝেন না কেন আপনার স্ত্রী দাবি করে দুটা সন্তানের বাবা আপনি এমন বলেছেন তাহলে এটা মিথ্যা মিথ্যা অনেকেই তো অনেক কথা বলে সব মানুষের মুখে ধরে রাখা যায় এইটাই বাস্তব আই লাভ ইউ সিরিয়াসলি বলছেন যে আপনার বউ বাচ্চা নাই হ্যাঁ যে বাড়িটা দেখে আসছে এই বাড়িটা কার ওকে রইলাম ভাই আসসালামু আলাইকুম আপনি আপনার বাবা মার খোঁজ খবর নিচ্ছেন বাবা মাকে ভরণ পোষণ না দেওয়ার অভিযোগ অস্বীকার করেন রিপন রিপন ভাই ভাই শেষ গপ শেষ আপনি আপনার বাবা মার খোঁজ খবর নিচ্ছেন না এটা সত্য না না খোঁজ খবর নেই তো আপনার ভাগ্যের পরিবর্তন হয়ে গেছে দেখে এখন আপনি আপনার বাবা মার পরিচয় দিতে চাচ্ছেন না তাদের পরিচয় দিতে লজ্জা লজ্জা পান মুক্তার আর আমার আমার নাম বলত দরকার নাই না মানুষ মনে কথাই বলবো আপনি কি একটা মানুষ সবার কাছে ভালো হতে পারে অথচ এর কয়েক ঘন্টা পর রিপন মিয়া তার বাবা মায়ের করা অভিযোগ জানাজানি হওয়ার ভয়ে নিজের ভেরিফাইড ফেসবুক পেজে একটি স্ট্যাটাস দেন সেখানে তিনি দাবি করেন তার পরিবারের অনুমতি না নিয়েই তার বাড়িতে গিয়ে ভিডিও ধারণ করেছে সাংবাদিক মুহূর্তের মধ্যে স্ট্যাটাসটি ছড়িয়ে পড়লে দেশের অনেক আলোচিত ব্যক্তি তার পাশে দাঁড়ায়